ইফতারের পূর্বে 11 বার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি যদি পাঠ করে আপনি দোয়া করেন, আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে কোনো কিছু চান, মহান রব্বুল আলামিন দ্রুত আপনার মনের আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দেবেন। আপনি দোয়াতে যা চাইবেন মহান রব্বুল আলামিন সেটাই আতা করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী, পরীক্ষিত, সহজ কোরআনী আমল শেয়ার করব। শুধু আপনারা রমজানুল মোবারকের ইফতারের পূর্বে 11 বার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি পড়ে আপনি দোয়া করবেন, মহান রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেবো ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার দোয়াকে কবুল করে নেবে। আপনি যা চাইবেন মহান রব্বুল আলামিন আপনাকে সেটাই দিয়ে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমার দিনই ভাই বোনেরা, যদি আপনারা রোজা রাখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যদি আপনারা রোজা রেখে থাকেন তাহলে আপনারা ইফতারের পূর্বে অর্থাৎ মগরিবের আজানের পূর্বে, ইফতারের পূর্বে আপনি আপনার যা আপনার কিসমতে ছিল আপনি সেটাকে সামনে রাখবেন। ইফতার করার যে আপনার জিনিস হয়, খেজুর হয়, পানি হয়, আরও বিভিন্ন জিনিস হয়, সেগুলো আপনি সামনে রেখে, ইফতারের জিনিসকে আপনি সামনে রেখে আপনি 11 বার বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটাকে আপনারা 11 বার পড়বেন। প্রথম ও শেষে তিন তিনবার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে নেবেন। তারপরে আপনি মহান রব্বুল আলামিনের দরবারে আপনি দোয়া করবেন, আল্লাহ তাবারক তাআলার কাছে আপনি চাইবেন। আপনার যদি পারেশানি থাকে আপনি পারেশানি দূর করার দোয়া করবেন। আপনার যদি অভাব ও অটান থাকে রিজিক বৃদ্ধির দোয়া করবেন। আপনার যেটা প্রয়োজন আপনি দোয়া করবেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাবারক তাআলার ফজল কারাম হবে, দয়া হবে। আপনি রোজা মুখে আল্লাহ তাবারক তাআলার কাছে যেটাই চাইবেন, আপনি একজন রোজাদার বান্দা অথবা বান্দি হয়ে সামনে ইফতারকে রেখে আপনি যা চাইবেন মহান রব্বুল আলামিন আপনাকে সেইটাই আতা করবে এবং আপনাকে আপনার জন্য ফারিস্তারা আমিন আমিন বলতে থাকবে। কারণ আপনি সামনে খাবার থাকবে, আপনি খাবেন না, আল্লাহ তাবারক তাআলার ইবাদত ও বান্দেগি করবেন, আল্লাহর কাছে আপনি কোনো কিছু চাইবেন, আর এমনটা হবে না যে মহান রব্বুল আলামিন আপনাকে ফিরিয়ে দেবে, ঘুরিয়ে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককেই এই মাহে রমজানুল মোবারকের ইফতারের পূর্বে দোয়া করার যেন তৌফিক দান করেন এবং আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলের রোজাকে, ইবাদতকে, বান্দাগিকে কবুল করেন এবং যিনারাই এই আমলটি নেক নিয়ত করে জায়েজ মাকসাদ নিয়ে যিনারাই এই আমলটি করবে, আল্লাহ তুমি তাদেরকে মাহে রমজানুল মোবারকের ওসিলাতে সদকে সূরা ইখলাস পড়ার বরকতে তার মনের আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দিও। আমিন ইয়া রব্বুল আলামিন। আপনারাও কমেন্ট সেকশনে আমিন লিখতে ভুলবেন না। হয়তো আপনার আমিন লেখাটাই মহান রাব্বুল আলামিনের দরবারে পছন্দনীয় হয়ে যাবে, তার জন্য আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই আমিন লিখে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।